বৌমা, এগুলো কি ভিডিও বানাচ্ছ? ভালোই হচ্ছে না, একদমই ভালো হচ্ছে না। এটা নতুনত্ব কিছু বানাতে লাগবে না? চলো নতুন কিছু বানাতে লাগবে। বলো, তোমার কাছে কিছু আইডিয়া আছে?
নতুন আর কি বানাবো বলো? অনেকে তো জল ফুটাই নিয়ে করতেছে, ওগুলা করবা নাকি?
কি বলতেছো জল দিয়ে এরকম এরকম করা? ওগুলো কি ভিডিও ভালো লাগে? ওগুলো ভিডিও সবাই একদম করে করে একদম নষ্ট করে দিল। ওগুলো ভিডিও করবো না, আমরা নতুন কিছু করবো। কি করা যায়, কি করা যায়? আইডিয়া, চলো। এবার আমার মুখের দিকে তাকাবা, আমি ক্যামেরা ধরবো আর একটা গানে নাচবা, ঠিক আছে?
ভিডিওটা হয়েছে।
হ্যাঁ হয়েছে, কিন্তু আরেকটু ভালো করতে হবে। তাহলে পরে আর কোথায় যাওয়া যায়? হ্যাঁ চলো। হ্যাঁ এবার ভিডিও এখন সেই হয়েছে, অনেকগুলো লাইক পাওয়া তুমি জানো, ভিডিওটা এখনই ট্রেন্ডিংয়ে চলে যাবে।
কোথায় গেল রে সব? বাহ বাবা বাবা, কি সুন্দর লাগতেছে একবারে। কই আমাকে তো কোনোদিনও কোলে উঠায় এদিক ওদিক নিয়ে যাসনি, আমাকে তো এরকম নাচাসনি। ছেলের বউকে একদম চালের উপর উঠাচ্ছিস, খাড়াই এটাতে উঠাচ্ছিস, খাড়াই ওখানটায় উঠাচ্ছিস, উঠায় নাচ করায় বেড়াচ্ছিস না ভাইরাল হবার জন্য।
তুই কি বুঝবি রে, তুই তো সারাদিন ওই রান্না করতেই ব্যস্ত আছিস। বৌমাকে দেখ, বৌমা কত সুন্দর নাচতে পারে, তুই নাচতে পারিস? নাচে দেখা যায় একটু দেখি।
তো নৃত্যশিল্পী হবার দরকার নাই, আমি বাড়ির বউ, বাড়ির বউয়ের মতোই থাকবো।
এর জন্যই তো তোকে বললাম তুই ভিডিও করতে পারবি না, ওর জন্যই তো বৌমাকে নিয়ে ভিডিও বানাচ্ছি।
আমার ফিফটি কে কমপ্লিট হয়ে গেছে, তো এখনো কেকটা বানানো হয়নি, কেকটা বানাবো কিছুক্ষণ পরে। তোমরা বলো আমি কিসের কেক বানাবো?
ও বউ, ও বউ, তুমি হলো ওই যে কিচেন পিয়া, তোমার তোমার ভিডিও ভাইরাল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, কত নাচের ভিডিও বানাচ্ছি তাও ভাইরাল হচ্ছে না। তোমার চ্যানেলে আমাদের একটা ভিডিও পোস্ট করবা?
খালি নাচের ভিডিও ভাইরাল হবে, বৌমাকে নিয়ে তো নাচাই বেড়াচ্ছিল এদিক ওদিক। আমি আর তোকে সাপোর্ট করবো না, আমি এখন তোর সাথে সংসারও করবো না, আমি এখন চলে যাবো।
না এরকম বলিস না, তোর সাথে সংসার করবো না এরকম বল।
আমাকে সাপোর্ট করে থাক তুই।
আরে কি ভুল করলাম, বৌমার সঙ্গে নাচের ভিডিও না করে যদি বউয়ের সঙ্গে কিচেনের ওই ভিডিওগুলো করে দিতাম তাহলে আজকে আমিও ভাইরাল হয়ে যেতাম।
কিচেনের কিচেনের ভিডিও বানাই আমি। দেখ আমি কত সুন্দর নাচের ভিডিও বানাচ্ছি, দেখ ভাইরাল হয়ে যাবে।
দেখ দেখ আমার কিচেনের ভিডিওতে কত সাবস্ক্রাইব, দেখ দেখ, যা ফোন দেখ, ফুল খুলে দেখ।
হয়েছে ফিফটি কে হয়েছে, আমারও হয়ে যাবে।
কচু হবে তোর, কচুর মাথা হবে।
তোর কচুর মাথা হবে, আমারও হবে,
আমার হয়ে গেছে, আরো একটু বাকি আছে, তোরই বাকি আছে, তোর হবেই না, তোর কিছুই করতে পারবি না, তুই পারবি না।
আমার হবে হবে। তুই চুপ।
বেশি আবার মারতে আসছো আমাকে, আর আমাকে মারতে আসছো, বেশি সাহস যে আমাকে মারতে আসছিস, দেখ আবার তোর কি করি।
আমাকে মারতে আসছে আমাকে।
তুই আমাকে আজকে ফেলে দিলি ঘুরে ঘুরে, আজকে তোকে ঘুরে ঘুরে ফেলবো। হাতি
আবার ধরতে আসছে, তুই সর এখান থেকে।
হাতি কোথাকার, হাতি হাতি কোথাকার।
তুই শুটকি, তুই ভালো আছিস, তুই শুটকি মাছ খা।
হ্যাঁ, তুই আজকে আমাকে বলিস শুটকি মাছ, নিজে একটা শুটকি মাছ, তুই ফুটকি মাছ,
তুই শুটকি মাছ, তুই ভুটকি মাছ, তুই হ না ভুটকি মাছ, তোর বরকে বল ভুটকি মাছ খাইবে খাওয়াতে।
তুই কয়েক বললাম তুই ফুটকি মাছ খাওয়া, তুই ফুটকি মাছ,
এই ঝগড়া করতে লাগে এখানে।
তুই শুটকি মাছ,
হ্যাঁ, দুজনে কি সুন্দর সেলিব্রিটি মানুষ, হ্যাঁ ভিডিও বানাবে কি সুন্দর।
ওই তোর আজকে হচ্ছে।
কি বললি তুই আজকে আমাদেরকে? ওই আরো আরো বেশি করে মারবো আমি। আবার বলতে আসছে কেন?
আমদুধ আর এক হয়ে গেল, আর এখন আমি আছি এখন বল।
গাইস, তো ভিডিওটি কেমন লাগলো
যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও,
অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। চলো এই ভিডিওটা দেখি কতগুলো তোমরা
সাবস্ক্রাইবটা কিন্তু একদমই ভুলবে না করতে।
কতগুলো সাবস্ক্রাইব আছে এই ভিডিওটা থেকে দেখি। চলো বাই।